জীবনে কবে পারফেক্ট সময় আসবে সেটা ভেবে তুমি বসে আছো, তাহলে তুমি ভুল করছো। খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবন অনেক সুন্দর। সময় কখনো পারফেক্ট হয়ে আসে না, সময়টাকে পারফেক্ট করে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে মাহে রমজানের প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। কয়েকদিন ধরে সবাই কম বেশি মাহে রমজানের প্রস্তুতি নিয়েছিল, তো আমিও নিয়েছিলাম। এগুলো মশলা টশলা সব রেডি করেছি, এক মাস যাতে অন্তত এই মশলার ঝামেলাটা না থাকে। এক পাশে চুলায় মশলা রেডি করছি, আরেক পাশে চুলায় বিরিয়ানি বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বিবাহবার্ষিকীর চোদ্দ বছর শেষ হয়ে পনেরো বছর শুরু হলো। তো ওদের বাবার অফিসে আজকে অনেক খাবার দাবারের আয়োজন আছে, একটু বিশেষ কারণ আছে, তো আমাদেরকে বলেছে বাসায় রান্না করে নিতে। আমরা আজকে নিজেদের জন্য, আমার দুই মেয়ের আমার জন্য আজকে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। পাশাপাশি মশলাগুলোও রেডি করে নিচ্ছি রমজানের জন্য। জীবনটা কিন্তু খুব ছোট, জীবনে সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। আপনি যদি চান তাহলে কিন্তু সুখটা পাবেন, আর আপনি যদি চান দুঃখের সাগরে ভেসে যাবেন, তাহলে আপনার পক্ষে সুখ পাওয়াটা খুব বেশি সহজ হবে না। বাটা মশলার কাজটা শেষ করে এখন একটু চিকেন মাখিয়ে রাখছি। আমার বড় মেয়েটা রোজা রাখলে চিকেন ফ্রাই করে দিলে অনেক খুশি হয়, তো বেশি করে চিকেনটা মাখিয়ে রাখলে সুবিধা হয়। আর বাইরে থেকে কিনে আনলে না পোষায় না, তখন মনে হয় যে না, চিকেনটা যদি বাসায় রেডি করে রাখতাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে পারতাম। তো এই জন্য এক বক্স চিকেন মাখিয়ে রাখবো। রমজানের কাজ গুছিয়ে রাখা, পাশাপাশি বাসার রান্না বান্না করা, এগুলো কিন্তু চারটেখানে কথা না। এগুলো করতে করতে আমার প্রায় পাঁচটা বেজে গিয়েছে। আবার ডাল বাটা ব্লেন্ড করলাম, সেটাকে মাখিয়ে রাখলাম। এই টুকটাক কাজগুলো যদি গুছিয়ে রাখি, এই যে আজকে রমজান শুরু হলো, কতটা সুবিধা হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। সারাদিনের ক্লান্তির পরে সন্ধ্যায় সুন্দর একটা সারপ্রাইজ পেলাম। ওদের বাবা দেখি ফুল, আমার পছন্দের লাড্ডু, ছোট ছোট মিষ্টিগুলো সব নিয়ে বাসায় হাজির। আর সে দুপুরের খাবারটাও খায়নি। খাবারটা নাকি অনেক মজা হয়েছিল, কলিগরা বলেছিল, তো সে রেখে দিয়েছে, আমাদের জন্য খায়নি। সে নাকি সেদিন সবজি রুটি খেয়েছিল। আমার প্রচণ্ড রাগ হয়েছিল, কারণ আমরা কিন্তু বাসায় বিরিয়ানি রান্না করে খেয়েছি, সে আমাদের বলে গিয়েছে, তারপরেও সে কেন খাবারটা খায় নাই। তো যাই হোক, তাকে খাবারটাকে ভাগ করে দিয়ে নিলাম। আর এই যে লাড্ডুগুলো, এই লাড্ডু আমার অনেক পছন্দ। প্রত্যেক বছর এক বক্স এই দিনে লাড্ডু আমার বাসায় আসবেই। এই লাড্ডুগুলো প্রতিদিন আমি একটু একটু করে খাবো। বাসায় তেমন কেউ একটা মিষ্টি জিনিস খায় না, এই খা মিষ্টি খাবারগুলো আমাকেই খেতে হবে। এইগুলো একটু একটু করে ভাতের পরে আমার খেতে খুব ভালো লাগে। আর এখন তো ভাতের সময় নাই, এখন হচ্ছে ইফতারের পরে আমি এগুলো একটু একটু করে খাবো। অফিসের সেই এক বক্স খাবার কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি। আসলে সবাই মিলে না অল্প খাবার খাওয়াতে আনন্দ অনেক। আর এই সারপ্রাইজগুলো পেয়ে আমার থেকে আমার মেয়েরা অনেক বেশি খুশি হয়েছে। আমি তো আজকে জানি ওদের বাবা অনেক ব্যস্ত, অনেক ক্লান্ত হয়ে বাসায় ফিরবে, এত কিছু নিয়ে ফিরবে, এটা আসলে এক্সপেকটেশনের বাইরে ছিল। সত্যিকার অর্থে আমরা যদি চাই অনেক ব্যস্ততার মাঝেও না সময় বের করতে পারি, আর যদি না চাই অফুরন্ত সময়ের মাঝেও আমরা সময় খুঁজে পাবো না। কিন্তু আমার বড় মেয়েটা বারবার বলছিল, দেখো আব্বু আজকে ফুল নিয়ে আসবে। আর তারা ফুল নিয়ে ঢোকার সময় যে কি চিৎকার চেঁচামেচি করছিল, ওরা এতটাই খুশি হয়েছিল এই ফুল পেয়ে। পরদিন সকালবেলা ফুলটাকে তো এখন গুছিয়ে রাখতে হবে, এতগুলো ফুল আর ভিতরে ঘেমে যাচ্ছিল। তো আমার বাসায় দুইটা ফুলদানি ছিল, সেটাই আমার দুই দুইটা কন্যা শেষ করে ফেলেছে।
তো আমি একটা জারের মধ্যে একটু পানি দিয়ে ভাবলাম ফুলগুলোকে রাখি, যে কয়দিন রাখা যায়। আর এই গোলাপের পাপড়িগুলো দিয়ে আমি ক্লিনজার তৈরি করব, এটা অলরেডি রিলস আমি আপলোড করেছি, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।